থাকবে মাত্র 300 টাকা, অনলি 300 টাকা, মাত্র 300 টাকা।
ভিতরে আছে জর্জেট টাকা একদম পারবেন।
এটাও থাকবে মাত্র 300 টাকা।
এটা
পুরো ওয়েস্টার্ন একটা গ্রাউন্ড থাকবে, এটাও থাকবে মাত্র 250 টাকা।
300 টাকা।
এবং 300 টাকায় খুব সুন্দর কিছু স্মোকি গাউন দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে জর্জেটের ভিতরে পাচ্ছেন চমৎকার কিছু গাউনের কালেকশন মাত্র 300 টাকা করে, সাথে কিন্তু লং হিজাবি গাউন আছে, এগুলো থাকবে 250 টাকা। তো অনেক ডিজাইন আছে, কালার আছে, দেখতেই পাচ্ছেন। অনেকগুলো ডিজাইন দেখাবো। যারা বিজনেস করতে চান সরাসরি ভিজিট করতে পারেন, অথবা অনলাইনের জন্য কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। তো শুরুতে আমরা হচ্ছে স্মোকিগুলো দেখাবো, তারপর হচ্ছে 250-এরগুলো দেখাবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা, এই যে দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা। হাতাটা হবে ঘটি হাতার ভিতরে, এখানে কিন্তু হচ্ছে স্মোকি করা, প্লাস হচ্ছে এখানে কিন্তু স্মোকি করা। 32 থেকে 42 বডি পর্যন্ত ইজিলি পরতে পারবেন। এটা হচ্ছে পুরো বডিটা কাজ করা। প্রাইস থাকবে মাত্র 300 টাকা, অনলি 300 টাকায় এত সুন্দর একটা গ্রাউন্ড, মাত্র 300 টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু স্টোন করা প্লাস জামদানি সিল্কের ভিতরে আছে, মাত্র 300 টাকা, একদম লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, যে কোনো 4 পিস। এটা দেখেন, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, এটা কিন্তু ইন্ডিয়ান জর্জেট, এটাও থাকবে মাত্র 300 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, একদম লুটপাট অফার প্রাইস, দেখতেই পাচ্ছেন। রংকসের 100% গ্যারান্টি, এটাও থাকবে 300 করে। স্মোকি গাউন যতগুলো দেখাবো সবগুলো 300 টাকা। এগুলো কিন্তু বডি হবে ম্যাক্সিমাম 42, মানে 32 থেকে 42 বডি পর্যন্ত পড়তে পারবেন। এটা কিন্তু ওয়েস্টার্ন একটা গ্রাউন্ড থাকবে, এটাও থাকবে মাত্র 300 টাকায়। এটা তিনটা লেয়ারে থাকবে। ওকে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও সুন্দর একটা প্রিন্ট, এটাও সেম প্রাইস 300 টাকা। ওকে, এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও স্মোকি করা, সেম প্রাইস, এটাও 300 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর, আর সবগুলো কিন্তু ভিতরে হচ্ছে ইনার সেট করা আছে। ভিউয়ার্স এই প্রিন্টটা দেখেন কত প্রিন্ট, এগুলো সবই স্মোকি গ্রাউন্ড, এটাও মাত্র 300 টাকায়, একদম লুটপাট সেলে পাচ্ছেন। অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এটাও কিন্তু জামদানি সিল্ক, এটাও 300 টাকা। এগুলো সবই স্মোকি গাউন, 32 থেকে 42 বডি পর্যন্ত ইজিলি আপুরা পরতে পারবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। প্রাইস থাকবে সেম 300 টাকা। ওকে, এই যে ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটা কিন্তু তিনটা লেয়ার, এখানে হচ্ছে এক পোর্শনে মানে বুক পোর্শনে কিন্তু স্মোকি করা আছে, এখানে হচ্ছে র্যাফেল করা, এটা নেক পোর্শনটা সম্পূর্ণ র্যাফেল করা, প্লাস হচ্ছে ডাব, মানে তিনটা লেয়ার হবে, একটা লেয়ার, এই একটা লেয়ার, একটা লেয়ার। প্রাইস থাকবে এটাও 300 টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন, এটাও 300 টাকায় পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, এটাও থাকবে 300 টাকা। এটা কিন্তু ইন্ডিয়ান চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে আছে। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, যে কোনো 4 পিস নিলেই হোলসেল। দেখতেই পাচ্ছেন কাপড়টা এত সফট, এটাও অনলি 300 টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস। ওকে, এটাও থাকবে 300 টাকা। এটা সামু সিল্কের ভিতরে আছে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ আরি কাজ করা। এটা হবে ইন্ডিয়ান নেটের ভিতরে, হাতার পোষণটা দেখেন, এটাও 300 টাকায় এত সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস 300 করে। এটাই কালার আছে টোটাল দুইটা, তাই না? এটা হবে নেট ফ্যাব্রিক্সের ভিতরে, এটাও মাত্র 300 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে তার নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো এখন যা দেখাবে এগুলো 250 করে পাবেন। ওকে, এগুলো কিন্তু ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। কালারগুলো দেখাই। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও 250 টাকা। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন মাস্টার্ড কালার, এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ ডলার করা আছে। এটাও কটনের ভিতরে 100% রং কষের গ্যারান্টি। এটা স্মোকির গাউন, এটাও থাকবে 250 করে, যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা কালার, সেম 250 টাকা। 4 পিস নিলেই হোলসেল। যারা প্রোডাক্ট নিতে চান, বেশি কোয়ান্টিটি নেবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু নিতে পারবেন। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে বল প্রিন্ট, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন। এটাও সেম মাত্র 250 টাকা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টির সাথে সিগ্রিন কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, একটা কালার সেম 250 টাকা। ওকে, এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটাও 250 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটাও 250। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।